মন্দারমণিতে ঘুরতে এসে আমার পেট খারাপ হয়ে যায়, সেই কারণে আমার শরীর খুবই দুর্বল হয়ে পড়েছিল। তাই ঘুরতে এসেও আমি বেশিরভাগ সময় হোটেলেই কাটিয়ে দিই। অ্যান্ড রুমে শুয়ে শুয়েও কিন্তু কিছু ভিডিও শ্যুট করছিলাম, ব্র্যান্ড প্রমোশনের ভিডিও। আর আমাদের হোটেল থেকে সমুদ্রটা খুবই সামনে ছিল, তাই বিকালবেলাটা একটু সমুদ্রের পাড়ে হাঁটতে গিয়েছিলাম। আর এই জায়গাটায় এসে তো আমি পুরো অবাক হয়ে যাই, দেখো কত ঝিনুক পড়ে রয়েছে, বালি কম ঝিনুক বেশি। আমরা তো বেছে বেছে অনেক ধরনের ঝিনুক কুড়িয়েছিলাম। আমার শরীরটা এতটাই দুর্বল ছিল যে হোটেল থেকে বিচ পর্যন্ত হেঁটে এসেও আমার মাথা ঘুরছিল। তাই আমি আর সৌরভ মিলে একটু সমুদ্রের ধারে বসে গল্প করছিলাম। অ্যান্ড একটু ঠিক হয়ে যাওয়ার পর আমরা একটু রিলস ভিডিও শুট করছিলাম। তোমরা অনেকেই আমাকে আমার এই স্কার্টটার লিঙ্ক দিতে বলেছো। এই স্কার্টটা আমি মিন্ত্রা থেকে কিনেছিলাম। আর দেখো, আমি ভিডিওর স্ক্রিনে ওপরের দিকটায় লিঙ্কও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে লিঙ্কে ক্লিক করে অর্ডার করে নিতে পারো। তো চলো এখন তোমাদের কিছু কমেন্ট পড়া যাক। তো লাস্ট ভিডিওতে কমেন্ট করেছে শম্পা দাস যে দিদি তোমার হাসিটা খুবই সুন্দর আর আমার তোমার ভিডিও খুবই ভালো লাগে। Thank you so much Shampa. Then comment করেছে যে দিদি তুমি কিভাবে এত সুন্দর আইলাইনার পরো, আমি তো পরতে গেলেই ঘেটে যায়, তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you so much. সবটাই কিন্তু অভ্যেসের ওপর। আমার কিন্তু আইলাইনার পরতে পরতে অভ্যাস হয়ে গেছে, তাই হয়তো আমি সুন্দর করে আইলাইনার পরতে পারি। প্রথম প্রথম আমারও কিন্তু প্রবলেম হতো। বাই the way guys, মন্দারমণির long video কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, যারা এখনো অবধি দেখোনি ভিডিওর লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ক্যাপশনের উপরে দিয়ে দিয়েছি, দেখে নিও।